প্রতি বছর ইংল্যান্ডে অনুষ্ঠিত হয় গ্লাস্টনবারি ফেস্টিভ্যাল। পাঁচ দিনের এই পারফর্মিং আর্টস উৎসবে সঙ্গীত ছাড়াও স্থান পায় ডান্স, কমেডি, থিয়েটার সহ বিভিন্ন আয়োজন। এবছরের গ্লাস্টনবারি ফেস্টিভ্যাল শুধু সঙ্গীতের জন্য নয়, স্মরণীয় হয়ে থাকলো শক্তিশালী রাজনৈতিক বার্তার জন্য। মঞ্চে ফিলিস্তিনের পক্ষে ও ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিয়ে আলোচনার জন্ম দিয়েছেন ব্রিটিশ র্যাপ জুটি বব ভিলান। এই ব্যান্ডের দুই সদস্য ভোকাল ও গিটারিস্ট বব ভিলান এবং ড্রামার বুবি ভিলানকে একত্রে ডাকা হয় বব ভিলান বলে। আঠাশ জুন ছিল এ পাঙ্ক রক ও হিপ হপ জুটির পারফরমেন্স। তাদের পারফরমেন্সের সময় মঞ্চে শোভা পাচ্ছিল ফিলিস্তিনের পতাকা। পেছনে স্ক্রিনে লেখা ছিল প্রতিবাদী বার্তা, ফ্রি প্যালেস্তাইন। এ সময় অনেক দর্শককে ফিলিস্তিনের পতাকা উড়াতে দেখা যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বিরুদ্ধে স্লোগান দেন ববি ভিলান। এছাড়া উৎসবে একই দিনে ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিয়ে আলোচনায় এসেছেন Irish hip hop band Kneecap.